মিলাদ ও দোয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে স্পাইস অব হাভার স্টক রেস্টুরেন্টের গ্রান্ড ওপেনিং করা হয়েছে গত সেপ্টেম্বর দুপুর ক্যামডেন টাউনের হাভার স্টক হিলে আনুষ্ঠানিকভাবে গ্র্যান্ড ওপেনিং করা হয় প্রতিষ্ঠানের পরিচালক শাহরিয়ার রহমান ইমনের পরিচালনায় গ্রান্ড ওপেনিং অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যামডেন মেয়র কাউন্সিলর শামাতা খাতুন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ক্যামডেন মেয়র কাউন্সিলর নাসিম আলী ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের সেক্রেটারি গুলজার খান ট্রাস্টি এখলাসুর রহমান বিশ্বনাথ উপজেলা ছাত্র দলের সাবেক সিনিয়র সহসভাপতি আখলুস মিয়া যুক্তরাজ্য যুবদলের সেক্রেটারি আফজল হোসেন এ সময় আরও উপস্থিত ছিলেন সাজ্জাদুর রহমান মহিবুর রহমান মাখন মতিউর রহমান সুমন শাহিন আলী আব্দুর রফ আব্দুল বাসির সহ আরো অনেকে দোয়ায় ব্যবসার উন্নতির পাশাপাশি দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত করা হয় অনুষ্ঠানে উপস্থিত সবাই স্পাইস অফ হার্বার স্ট্রকের সফলতা কামনা করেন স্পাইস আর এল আমাদের যে স্পাইস অফ হারবার স্টল এই রেস্টুরেন্টটা আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং এইটা আজকে আমরা প্রথমে মিলাদ মাহফিল নমাজের পরে দুইটার পরে আমরা মিলাদ মাহফিল করছি ধোয়া হয়েছে আর আমাদের এটা ওপেনিং টাইমটা হইল আপনার আজকে আমরা ফাইভ থার্টি আমরা ওপেন করবো আর ক্লোজ আপনার ইলেভেন ও ক্লক এরপরে আমাদের প্রতিদিন আমাদের সাড়ে বারোটা থেকে হাফ টু আমাদের লঞ্চ খোলা থাকবে অনলি বুকিং আর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত আমাদের ইভিনিং খোলা থাকবে আমরা আর এখানে আমারও বন্ধু আফলুস তো আমার ভাই ইমন তার নাম সেই উদ্যোগ এই এখানে ব্যবসাটার তো আমাদের ব্যবসা আমার আগেও রেস্টুরেন্ট ছিল আমাদের মনে করেন ওইটা মাদ্রাসারে ছিল আমার আমি ওই ব্যবসার সাথেই জড়িত তো বর্তমানে আমার আমরা থাকি নর্থে ওইখানে আমার ব্যবসা আছে টেক আছে তো আমি এইটাই ইয়ে করব আমি আজকে এখানে আমাদের গেস্টরাও আসছেন সবার কাছে ও মিলাদ আমরা মিলাদ মাহফিল হয়েছে আমরা দোয়া চাইছি যে হালাল ব্যবসা মানে সবাই দোয়া করার জন্য মানে আল্লাহ যখন হালাল ব্যবসারে সাকসেল করে সাকসেস আমরা সাকসেস চাই

যে রিয়েল বাংলাদেশি ফুড বাংলাদেশি ফুড এখানে হবে আমি মনে করি বা আমরা মনে করি এই কমিউনিটি সাদা লোকরা যারা ফরেন ব্রিটিশ ব্রিটিশরা এই বাংলাদেশি ফুড এই ব্রিটেনে খুব পছন্দ করে এখানে ভালো বিজনেস হবে আমরা বিশ্বাস করি এবং আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং বিজনেসটা যাতে ভালোভাবে রান করেন সুন্দরভাবে এবং কাস্টমার সার্ভিস যাতে ভালো হয় এটা আমরা আশা করব যারা এই রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা তারা আমাদের ওই ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ড প্লাস সাবউদ্দিন বা তারা আর চার পাঁচ ভাই আছেন তারা আমাদের ফ্যামিলি সঙ্গ আমি আমরা আসছি আমার সেক্রেটারি সাহেব গুলজার সাহেব আর সানু সানু আরো আসছেন লোক তো সবাই পক্ষ থেকে আমি আমি তাদের আশা করি উইস देम অল দি বেস্ট ফর देयर फ्यूचर सक्सेस আইড লাইক টু কংগ্রাচুলেট দা ओनर्स অফ স্পাইস অফ হেভিস্টক আই থিং দে হ্যাভ ডান এ রিয়েলি ওয়ান্ডারফুল ডিসিশন আই উইশ অল দ্য বেস্ট অ্যান্ড আই আমাদের ছোট ভাই শাহিদুর শাহিয়ার রহমান ইমন তার নতুন হালাল ব্যবসা আজকে ক্যামডেন টাউনে শুরু করছে আমরা আশা করি এই হালাল ব্যবসায় আল্লাহ বরকত দিবেন বাঙালি কমিউনিটিতে আরেকটি রেস্টুরেন্ট সংযোগ হল ইস্টেদারিতে আরও ভালো ইস্টেদারিতে আরও উন্নত হবে আমাদের বাঙালি কমিউনিটি আরও শক্তিশালী হবে এবং এই কর্ণদার উনি অত্যন্ত ভালো মানুষ আমরা মনে প্রাণে বিশ্বাস করি মহান আল্লাহ পাকরাবুল বরখত দেবেন এবং এই রেস্টুরেন্টের উন্নতি হবে আমরা দোয়া করি